আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন। আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক। আমি চিকিৎসা প্রদান করি আমার গুরুজি ভারতের পশ্চিমবঙ্গের গোল্ড মেডেলিস্ট ডাক্তার রবীন বর্মন স্যারকে অনুসরণ করে বিদেশি মডার্ন ঔষধ দ্বারা জটিল কঠিন রোগের চিকিৎসা করি। বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের হাজির হলাম। আজকের topics thyroid nodules. Thyroid nodules এই রোগটি ঠান্ডা লাগার কারণে হয়। কোল্ড অ্যালার্জির পেশেন্ট যারা, তাদের এই রোগটা বেশি হয়। আবার যখন শীতকালীন ঠান্ডা লাগার দরুন এই রোগ হয়। আবার দেখা যায় এই রোগটা গরমের দিন গ্রীষ্মের আবির্ভাবে যখন প্রচণ্ড তাপদাহ থাকে, মানুষ অত্যাধিক ঘাম হয়, ঘাম নির্গত হয়ে ভিজে থাকে, এই সময় এই ভিজা অবস্থায় এসে ঠান্ডা পানি পান করলে অথবা ফ্রিজের পানি দিয়ে গোসল করলে অথবা ঠান্ডা এসিতে অবস্থান করলে ঘামা অবস্থায় তাদের আস্তে আস্তে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং থাইরয়েড নডুলস বৃদ্ধিপ্রাপ্ত হয়। থাইরয়েড নডুলস হলে পেশেন্ট প্রথমে বলবে গলা ব্যথার কথা, যে ব্যথা গলা ব্যথা করছে, কণ্ঠ বসে যাচ্ছে, কথা বলতে অনীহা, এছাড়া শরীর ক্লান্তি লাগবে, মাথা ঘোরাবে, এইগুলোই হচ্ছে main symptom of thyroid nodules. এরকম সিমটম দেখা দিলে বন্ধুরা আমার রুগীরা ছুটে দ্রুত রিমুভ করার জন্য, গলা ব্যথা রিমুভ করার জন্য চলে যাচ্ছে অ্যালোপ্যাথিক ডাক্তারের কাছে। অ্যালোপ্যাথিক ডাক্তার বন্ধুরা স্থূল মাত্রায় মেডিসিন প্রয়োগ করতেছেন, কয়েক রকম ট্যাবলেট দিচ্ছেন, রুগী এসে খাওয়া শুরু করছে। কয়েক রকম ট্যাবলেট খাওয়ার কারণে শরীর আস্তে আস্তে দুর্বল হচ্ছে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে। অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণে শরীরে অনেক সাইড এফেক্ট দেখা দিচ্ছে, নতুন উপসর্গ দেখা দিচ্ছে, কিন্তু থাইরয়েড নডুলস কিছুতেই ভালো হচ্ছে না। আবার ডাক্তার ডাক্তারদের সাথে মিট করলে, সাক্ষাৎ করলে ডাক্তার সাহেবরা দেখে বলেন যে এটা ওষুধের দ্বারা যাওয়া সম্ভব নয়, অতি তাড়াতাড়ি টাকা পয়সা জোগায় নিয়ে আসুন, অপারেশন করে দেই, কেটে ফেলে দেই। কিন্তু বন্ধুরা, আমার দেখা, আমার তিরিশ বছরের ডাক্তারি জীবনে পাবনায় শিফা হোমিও ফার্মেসিতে ডাক্তার হিসাবে আমি তিরিশ বছর যাবৎ আছি। এই তিরিশ বছর যাবৎ চিকিৎসা পেশার সঙ্গে নিয়োজিত থাকার কারণে আমি দেখতে পাচ্ছি অ্যালোপ্যাথিক বন্ধুরা বিভিন্ন অপর রোগী অপারেশন করে, থাইরয়েড নডুলস অপারেশন করে ছেড়ে দিচ্ছেন, কিন্তু পক্ষান্তরে যাদের হাই সুগার আছে, হাই ব্লাড প্রেশার আছে, তাদের করুণ অবস্থা হয়, ডেঞ্জারাস টাইম অপারেশন, আপনার অপারেশন আপনার operation this time is very dangerous. কেননা এই সময় পেশেন্টের গলার ঘাও আর শুকাতে পারেন না। অনেক পেশেন্ট নাটোর মিশন হসপিটালে অপারেশন করে যখন ঘাও শুকায় না তখন আমার শরণাপন্ন হন। এছাড়া পাবনার বাতেন ডাক্তারের কাছে অনেক পেশেন্ট অপারেশন হন। অপারেশন হওয়ার পরে যখন সাকসেসফুল হন না, তখনই তারা রুগী পর্যবেক্ষণ করে বলেন যে এখন অপারেশন করতে হবে, অপারেশন করলেই থাইরয়েড নডুলাস ভালো হবে, ওষুধ দিয়ে অ্যান্টিবায়োটিক দিয়ে আর সম্ভব না। রুগীকে টাকা জোগাড় করতে বলেন, রুগী গৃহপালিত পশু, জায়গা জমি আসবাবপত্র বিক্রি করে মোটা অঙ্কের অর্থ নিয়ে এসে ডাক্তারদের কাছে দিচ্ছেন, ডাক্তাররা অপারেশন করে ছেড়ে দিচ্ছে। কিন্তু বি কেয়ারফুল বন্ধুরা, কিছুদিন অতিবাহিত হওয়ার পরে দেখা যাচ্ছে এই অপারেশনের জায়গাটা, স্থানটা ও ঠিক হয়ে যাবে, আর চিন্তা করতে হবে না, এই অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছি, এতে খেলে ঠিক হয়ে যাবে। এইভাবে ভাষণ দিয়ে থাকেন আমার পক্ষান্তরের বন্ধুরা। কিন্তু রুগীর তো গয়টার বা থাইরয়েড নডুলেস ভালো হয়ই না, বরং আরো জটিল আকার প্রকাশ পায়, ব্যথা বেদনা বেড়ে যায়, জটিল আকার প্রকাশ পায়। তখন যখন আর কোনো উপায় থাকে না, তখন রুগীরা খোঁজা শুরু করে যে হোমিও ডাক্তার সাহেবরা কোথায় আছেন। তখন আমাদের কাছে আসে। অপারেশন করার পরে যখন কোনো কাজ হয় না, বারবার এগেইন যেগুলো রিপ্লেস হয়, বারবার রুগী অপারেশন করার পরেও যখন সাকসেসফুল হচ্ছেন না, তখন আব্দুর রহমান বলেন যে এই নামীয় রুগীটা তিনবার অপারেশন করেছে, কিন্তু নো রেজাল্ট, কোনো উপকার হয়নি। এখন শ্বাসনালীর থেকে সাউন্ড বের হয় না, সাউন্ড ক্লিয়ার হয় না, তার মনের ভাব প্রকাশ করার জন্য সে ইচ্ছা মতো কথা বলতে পারে না। সে পেশেন্ট আমার কাছে এসেছে, কিছুদিন ওষুধ খাওয়ার পর সে আরোগ্য লাভ করেছে। তারপরেও আমি বলেছি আরও তিন মাস খেতে হবে, তবেই পূর্ণাঙ্গ পার্মানেন্ট কিওর হবেন, পরবর্তীতে আর যাতে রিপ্লেস না হয়। তাই বন্ধুরা আমার, যাদের থাইরয়েড নডুলস আছে তারা ঠান্ডা খাবার পরিহার করুন, ঠান্ডা খাবার থেকে বিরত থাকুন, এসিতে বসবাস থেকে বিরত থাকুন, ধুলামুক্ত জীবনযাপন করুন, ধূমপান ছেড়ে দিন। যাদের থাইরয়েড নডুলস আছে তারা যদি ধূমপান করেন তাহলে মেডিসিন খেয়ে কোনো লাভ হবে না। কিছুদিন এইভাবে অতিবাহিত হওয়ার পর যখন আপনারা ডাক্তারদের পরামর্শ ক্রমে অপারেশন করবেন, দেখবেন ক্ষত আর শুকাচ্ছে না, কিছুদিন পরে বিরাট আকার ধারণ করেছে এবং এই ক্ষতগুলো তাজা হয়ে গেছে, ক্ষত তো শুকাচ্ছেই না, বরং আরো বিপদ ডেকে আনার উপক্রম হচ্ছে। এইরকম পরিস্থিতিতে বন্ধুরা আপনারা বিচলিত হবেন না, চিন্তা করবেন না, একজন হোমিও ডাক্তারের শরণাপন্ন হন। ডাক্তার সাহেব সঠিকভাবে ডায়াগনোসিস করে, পর্যবেক্ষণ করে যাতে পরিচর্যা ভালোভাবে করার ডিউটি দিয়ে আমাদের homeo medicine science and symptom অনুসারে যদি কোনো পেশেন্টকে আমরা প্রদান করে থাকি, তাহলে দেখা যাবে অতি দ্রুত থাইরয়েড নডুলস ভালো হয়ে যাবে এবং পার্মানেন্ট ট্রিটমেন্ট, এ আবার ব্যাক করবে না। তাই বন্ধুরা, যাদের থাইরয়েড নডুলস আছে তারা চিন্তা করবেন না, বিনা চিন্তায় আমার সঙ্গে যোগাযোগ করুন। এছাড়া কোনো অভিজ্ঞ হোমিও ডাক্তারের সাথে যোগাযোগ করুন। Without operation, without inflammate drug রোগী অতি দ্রুত আরোগ্য লাভ করবে এবং এই আরোগ্য লাভ করার মাধ্যমে মাহে রমজানের দিনে অনেক থাইরয়েড গ্ল্যান্ড, থাইরয়েড নুডলসের রুগী আমি দেখছি ঠিকমতো ইফতার করতে পারে না, কষ্ট পায়, খাদ্য গিলতে পারে না, তরল খাবার খেয়ে জীবনযাপন করেন, শক্ত খাবার গ্রহণ করতে পারেন না। তাদের উদ্দেশ্যে বলছি বন্ধুরা আমার, আপনারা চিন্তা না করে বিচলিত না হয়ে একজন ডাক্তারের, আমার হোমিও ডাক্তারের শরণাপন্ন হন। ডাক্তার সাহেব তন্ন তন্ন করে আপনাকে পর্যবেক্ষণ করে রিপোর্টগুলি দেখে এবং আপনার যে লাইফ স্টাইলের বৃত্তান্ত শুনে যে মেডিসিন সিলেক্ট করবে সেই মেডিসিনে আপনি আরোগ্য লাভ করবেন। কেননা আমরা হোমিও ডাক্তার, আমরা with the we treat the patient not the disease, আমরা রোগীর চিকিৎসা দেই, রোগের নয়। থাইরয়েড নুডলস প্রবলেমগুলো জানার পরে আপনারা নিয়মিত হোমিও ঔষধ সেবন করুন, দেখবেন কিছুদিন পর থাইরয়েড নুডলস বিলীন হয়ে গেছে, তার আর অস্তিত্ব খুঁজে পাবেন না। তাই বন্ধুরা আমার, এই থাইরয়েড নুডলস হলে চিন্তার কোনো কারণ নাই। হোমিওতে ভালো ভালো মেডিসিন আছে, সায়েন্স অ্যান্ড সিমটম অনুসারে এই মেডিসিনগুলো যদি প্রয়োগ করতে পারি তাহলে রোগীর পার্মানেন্ট ট্রিটমেন্ট হবে, আরোগ্য লাভ করবে। বন্ধুরা আমার, আপনারা সুস্থ জীবনযাপন করেন, সুস্থ অবস্থায় কণ্ঠনালী দিয়ে আপনার জবান দিয়ে আল্লাহর প্রদত্ত ঐশী গ্রন্থ আল কোরআন পাঠ করুন, যাতে কণ্ঠনালীতে থাইরয়েড গ্ল্যান্ডের থাইরয়েডে কোনো প্রবলেম না হয়। থাইরয়েড নুডলসে হলে আপনারা হোমিও মেডিসিন সেবন করুন, ডিসিপ্লিনে জীবনযাপন করুন, তাহলে আপনার জীবনে আসবে সুখ, সুখময় জীবনযাপন করতে পারবেন। কোন আর গ্রাম বাংলার মানুষের সুস্বাস্থ্যই দেশের উন্নতির প্রধান সোপান। তাই আপনি সুস্থ হলে আপনার পরিবার, সমাজ, দেশ সুস্থ। আপনি সুস্থ থাকুন, আপনার জীবনকে দীর্ঘায়ু করুন, এই প্রত্যাশা রেখে আজকের আলোচনা এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম।